আমরা করব কার্যপত্র নম্বর 7, আমাদের বিদ্যালয়কে স্বাস্থ্যকর করে তোলার কিছু উপায়।
তোমরা এবার প্রত্যেকে বলবে তোমাদের বিদ্যালয়কে যে স্বাস্থ্যকর করে তোলার উপায়ের কথা তোমরা জানালে, সেটা তোমরা কি কি লিখেছো সেটা একটু বলো।
আমাদের বিদ্যালয়ে প্রতিদিন মিড ডে মিলের স্বাস্থ্যকর খাদ্য রান্না করা হয়। মিড ডে মিলের বাসনগুলি পরিষ্কার পরিচ্ছন্নভাবে তা পরিষ্কার পরিবেশন করা হয়। যারা মিড ডে মিল পরিবেশন করে তারা সবসময় হাত স্বচ্ছ রাখে। আমাদের বিদ্যালয়ে জল সরবরাহ ব্যবস্থা ভালো। অস্বাস্থ্যকর খাদ্য বর্জন করার চেষ্টা আমরা করি। আমাদের স্বাস্থ্য ও শারীরশিক্ষা নিয়মিত ক্লাস হয়। আমাদের বিদ্যালয়ে প্রতি শনিবার ক্যারাটে ও গাইড ক্লাসে যোগদান করি। বিরতির সময় আমাদেরকে আরও বেশি খেলা করা উচিত। প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করা উচিত। লাইব্রেরি ক্লাসে আমাদের 2 মিনিট ব্যাপী প্রাণায়াম করানো হয়।
আমাদের দৈনন্দিন জীবনে প্যাকেট জাতীয় খাবার এড়িয়ে চলার চেষ্টা করি। যারা আমাদের স্কুলে মিড ডে মিল দেন তারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার পরিবেশন করেন। আমাদের মিড ডে মিল সুস্বাস্থ্যকর খাদ্য রান্না করা হয়। ধূমপান জাতীয় দ্রব্য থেকে সবসময় দূরে থাকা উচিত। আমাদের স্কুলের মেয়েদের প্রতিদিন মিড ডে মিল খাওয়া উচিত। আমাদের স্কুলে স্বাস্থ্যকর শারীরশিক্ষা ক্লাস করানো হয়। টিফিনের সময় আমরা সবাই অনেক খেলাধুলো করি। আমাদের বিদ্যালয়ে প্রতি শনিবার ক্যারাটে ও গাইড ক্লাস করানো হয়। প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের অংশগ্রহণ করা উচিত। ক্লাসে আমাদের 2 মিনিট ব্যাপী প্রাণায়াম করানো হয়।
তোমাদের আশা করি তোমাদের পরের যে একটা কাগজ দেওয়া হয়েছিল পর্যবেক্ষণের জন্য সেটাও তোমরা করেছো এবং স্মাইলি দিয়েছো। তাহলে একটু দেখাও তোমরা কিভাবে করেছো। প্রথমটা আছে বিদ্যালয়ের দপ্তর, প্রবেশপথ বা দর্শনার্থীদের জায়গায় বিদ্যালয়ের স্বাস্থ্যনীতির প্রদর্শন। এটা গ্রিন স্মাইলি না রেড স্মাইলি? Green smiley. আচ্ছা, তারপরে আছে একটি সক্রিয় বিদ্যালয় স্বাস্থ্য ক্লাবের উপস্থিতি, গ্রিন স্মাইলি না রেড স্মাইলি? Green smiley. আচ্ছা, এবার বলো তো 4 নম্বর যে পয়েন্ট আছে মধ্য দিবসীয় আহারে, অর্থাৎ তোমাদের মিড ডে মিল হয় তো, তাহলে ওখানে কি করেছো? গ্রিন স্মাইলি দিয়েছো। আর তোমাদের স্কুলে কি জাঙ্ক বা অস্বাস্থ্যকর খাবার পাওয়া যায়? মিড ডে মিলে তো পাওয়া যায় না, অন্য কোথায় পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যায়। আচ্ছা, সেটা কি তোমরা আর খাবে না? খাবে আর? আচ্ছা, এবার তোমরা বলো বিদ্যালয়ের মধ্যে বা আশেপাশে কোনো জাঙ্ক বা অস্বাস্থ্যকর খাবারের বিজ্ঞাপন বা প্রচার হয় না? তাহলে তোমরা সবসময় স্কুলে এসে কি খাও? স্বাস্থ্যকর খাবার। আর কি খাও? আচ্ছা, বস।
আমাদের স্কুলকে এখন একটু বেশি স্বাস্থ্যকর করার জন্য আমরা কিছু ব্যবস্থা গ্রহণ করেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে পেয়ারা মাখা এখন থেকে চালু করা হয়েছে। পাশে চিপস রয়েছে, কিন্তু যেটা মেয়েরা আর খাবে না। পেয়ারা মাখা সঙ্গে এখানে ব্যবস্থা করা হয়েছে ডাব, যাতে মেয়েরা কিনে খেতে পারে। এদের হাতে আছে অস্বাস্থ্যকর খাবার। তোমরা কি এগুলো আর খাবে? আচ্ছা, এবার থেকে তোমরা এগুলো খাবে না। এবার থেকে কি খাবে? কি আছে হাতে? পেয়ারা। আর স্কুলে ব্যবস্থা করা হয়েছে পেয়ারা মাখার। এবার থেকে তোমরা খাবে তো?
পেয়ারা মাখার সাথে সাথে এক একদিনকে আমড়া মাখা ও শশাও পাওয়া যাচ্ছে।
আজ আমি বলবো বাচ্চাদের স্বাস্থ্যকর টিফিন সম্পর্কে। আমরা জানি স্বাস্থ্যই সম্পদ ও স্বাস্থ্যকে ভালো রাখার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। বিদ্যালয়ে থাকার সময় টিফিন বা স্কুল লাঞ্চ আমাদের দিনের মাঝখানে সময় শক্তি যোগান দেয়। তাই আমাদের প্রতিদিন টিফিনে স্বাস্থ্যকর খাবার আনা অথবা স্বাস্থ্যকর মিড ডে মিল খাওয়ার অভ্যাস করা। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের মাধ্যমে সকলে সুস্থ, শক্তিশালী ও সক্রিয় থাকতে পারি। টিফিনে উচ্চ কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ সমৃদ্ধ খাদ্য আনা প্রয়োজন, যা এইসব খাবার আমাদের শরীরকে শক্তি যোগাতে পারে, পড়াশোনায় মনোযোগ বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। আজ আমরা যাবতীয় junk food, fast food, soft drinks, যা আমাদের ক্ষতি করে, ক্লান্তি বাড়ায়, ওজন বাড়ায় ও অসুস্থ করে তোলে, তাই আজ সেগুলো বাদ দিয়ে নিয়ে এসেছি বিভিন্ন স্বাস্থ্যকর টিফিনের সম্ভার। টিফিন হবে স্বাস্থ্যকর, মন ও শরীর হবে ক্লান্তিবিহীন, সুস্থ সবল। ফল, ডিম, ছোলা কাবলি, সবজি, পরোটা খেলে হবে খুশি আমাদের শরীর ও মনটা। চিপস, কোল্ড ড্রিঙ্কস এসব আর নয়, কারণ এসব খেলে অসুখ হয়। টিফিনে রাখুন খাবার ঘরে বানানো, শরীর মন হবে সুস্থ যেন।
দুধ, ডিম খাই, শক্তি সুখ সব পাই। জাঙ্ক ফুড করি দূর, সুস্থ থাকি বছর ভোর।
One, two.
3, 4, 5, 6, 7.